হিও আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো।
Don't blink.
আর guys অনেকদিন পর চলে আসলাম তোমাদের সাথে খেলতে।
The show's about to begin. Don't blink. The show's about to begin.
R guys কি ভাই এখন ডায়মন্ড দেখতেছো ভাই, গরিব মানুষ আমি। আর লাস্টে প্রাইম টু বলতে পারো একশো ডায়মন্ড এটা ফ্রি পাইছি। আর সো গাইস আজকে এখানে বুইয়া পাস এসে বসছে।
Don't blink. The show's about to begin.
এই যে বুইয়া পাস, এই তো বুইয়া পাস, তো দৌড় করে গেলাম, এই তো বুইয়া পাস। সো বুইয়া পাসটা দেখি নিতে পারি নাকি। আমি কখনো আমার কখনো বুইয়া পাস নেওয়া হয় নাই। এই যে ঠিক আছে, এই যে দেখো কখনো কখনো বুইয়া পাস নেওয়া হয়নি। এমনিতেই ইলেট পাস একটা ফ্রি দিয়েছিল, ওইটা নিছি। আমি কখনো ডায়মন্ড দিয়ে কখনো বুইয়া পাস ইলেট পাস এগুলো কিছুই নিই নাই। সো গাইস সেজন্য আমার এখন যেহেতু ডায়মন্ড আছে।
Don't blink. The show's about to begin.
আর Guys দেখো লাখ রয়েল একটা জিনিস এসে বসছে, তো বুইয়া পাস রিং। গাইস এটা আজকে নিব, যে এটা ভাই আমার বেশ না ভাই, এটা ভাই কইলে ভাই কাম হয়ে যাবে ভাই, সে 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 না বললেই হয় বেশি না ভাই। যে যে এটা লাগলে এটা পাইলে হইতো, তো বলতে পারি না। যেটা গাইস একটা স্ক্রিন মাতাছি আল্লাহর নাম ধরে, তার আগে সূরা পড়িনি ভাই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস একবার আয়াতুল কুরসি পড়িনি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। গাইস এখন আমি কি করব, এর জন্য চলে যাব ফার্স্ট অফ অল বলটার মধ্যে, বলটার মধ্যে যায়া বলটার মধ্যে যাই কি করবো, এই যে এই বটলা বট লাগাবো চোর পর, বুঝছো? শোন বট লাগাবো, এই যে এটা, এই যে এটা বট লাগাবো। স্যার কেউ মনে করো না যে আমার কালেকশন থেকে, আমার কালেকশন কিছুই নেই, নন ডায়মন্ড টপ প্লেয়ার বুঝছি তো, তো ওল্ড প্লেয়ার এটা বলতে পারবা, কারণ old is gold bro. Nice এখন হয়ে গেছে। মাসে দেখলো বলে যে হ্যাঁ নিছি।
Don't blink.
আচ্ছা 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 ওখানে আমি ওয়েপেনে চলে গেলে এখানে আর্মোরি, আর্মোরি এখানে আমার হয়ে গেল। এই তো মিলি ওয়েপেনের মধ্যে যা এটা আছে আমি টপ করে দিছি, আমার কাছে কিছু নেই, আমি গরিব গরিব।
Don't blink. The show's about to begin.
আমি চলে যাব বুইয়া পাস রিংয়ে। সো বুইয়া পাস রিংয়ে চলে যাওয়ার পরে গাইস আমি টাকা ডায়মন্ডে কেন রাখছিলাম জানো? এই যে ওই স্টোর গেলে এই যে আইটেম প্রিসোর্ট Collection, সে নিচে, আচ্ছা সরি ফ্যাশন ফ্যাশন, এই যে নিচে এই যে জুতা জুতা জুতার এখানে এই যে এই জুতাটার জন্য রাখছিলাম, এই যে এই জুতাটার জন্য।
The bitter cold.
বাট হ্যাঁ ডায়মন্ড থাকলে হাত চুলকায় বেশি, তাই আজকে নিচ্ছি। আল্লাহর নামে শুরু করলাম। প্রথমে এক স্ক্রিন দিয়ে শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস জানতাম এটাই আমার কপালে। পাঁচটা স্পিন দিয়ে দিছি, এখন দেখি ভাই আবার স্পিন মেরে দিছি। এখন গাইস আমার কাছে আর শুধুমাত্র চল্লিশ ডায়মন্ড আছে।
আর গাইস আমি পেলাম না, আমার ভাগ্যটা খুবই খারাপ, কুত্তালা ভাগ্য ভাই, এটা কুত্তালা, কুত্তালা তো চিনো ভাই, বুঝছো না তোমরা, কুত্তালা তো চিনো, ওই কুত্তালা ভাগ্য আমার, মানে পেলাম না ভাই অবশেষে। যদি ভাই ডায়মন্ডটা রাখতাম কত ভালো হতো। আর কি আর করার, পারলাম না। বল ঠিক করতে হবে, কেমনটা লাগে ভাই। এই ভাবছিলাম যে আজকে একটা ইয়ার ভিডিও বানাবো, হলো না। দুঃখ ভাই, দুঃখ, দুঃখ ছাড়া কি আছে বলো। মানে ভাই সবসময় এমন হয়, আমি ভাই নন ডায়মন্ড প্লেয়ার, এরপরেও না আমার এই অবস্থা হয়। কারণ কি হচ্ছে আর করার যেহেতু সে তো এমন হবেই। ওয়েট, এটা গিয়ে করে নিয়ে কি স্টার দেওয়া যাচ্ছে না, না এর মধ্যে আমি আইটেমটির মার এই যে এবার ঠিক আছে, এটা হচ্ছে না, না এটা তো সমস্যা কি, ডান। সো কি আর করার গাইস, নেওয়া হলো না আমার, আর এই এটা, এটা নেওয়া হলো না। ভাবছিলাম গাইস পাবো, বাট হইলো না, দুঃখ হলো। কি আর করার, ডায়মন্ড টপ করতে পারলাম না। আর যদি থাকতো তাহলে বেশি না, যদি আমার কাছে পাঁচশো ডায়মন্ড থাকতো তাহলে নিয়ে ফেলতাম, এটা নিয়ে ফেলতাম, পাঁচশো ডায়মন্ড থাকলে নিয়ে ফেলতাম। কারণ গাইস আমার যেহেতু ছাব্বিশ টাকা আছে, কমপক্ষে হলে তো আমি এটা তো পাইতে পারতাম গাইস, নর্মাল প্রিমিয়ামটা পাইতে পারতাম। আর কি করার guys,
Don't blink. The show's about to begin. Don't blink. The show's about to begin.
এই ভিডিওটা যদি আজকে
Don't blink. The show's about to begin.
BOOYAH PASS থাকতো এগুলো ইউজ করতে পারতাম। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ guys, ভালো থেকো তোমরা।
Don't blink. The show's about to